হ্যালো, আজকে আমার ডেস্টিনেশন পাঁশকুড়া টু কলকাতা। আর আজকে আমি ফার্স্ট টাইম হাওড়া মেট্রো চড়বো, তারই এক্সপিরিয়েন্স শেয়ার করব তোমাদের সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং সবাইকে। এখন আমি পাঁশকুড়া থেকে একটা হাওড়া লোকাল ধরে নিয়েছি, আর আমার ট্রেন ছুটে চলেছে এখন হাওড়ার উদ্দেশ্যে। আর চারিদিকের পরিবেশটা তোমরা তো দেখতেই পাচ্ছ, ভীষণই সুন্দর। ধানগুলো সমস্ত পেকে হলুদ হয়ে গেছে। আর আমাদের ট্রেন দিয়েছিল সতেরো নম্বরে। তারপরে হাওড়া মেট্রো যাওয়ার লোগো ধরেই কিন্তু আমরা অতি সহজে পৌঁছে গেছিলাম হাওড়া মেট্রো স্টেশনে। হাওড়া মেট্রো স্টেশনটি হচ্ছে আমাদের নিউ এবং পুরনো প্ল্যাটফর্মের ঠিক মাঝখানটাতে। তোমরা এই লোগো বরাবর দেখে কিন্তু অতি সহজেই পৌঁছে যাবে। আর এটা ছিল ওখানকার প্রাইস লিস্ট। আর বাইরে থেকে ভেতরে ঢোকা মাত্রই কিন্তু আমরা তাপমাত্রার ডিফারেন্সটা বুঝতে পারছিলাম যে কতটা। তো আমরা যাব হচ্ছে আজকে ফার্স্টে গ্রিন লাইন মেট্রোতে চড়ে ব্লু লাইন মেট্রো হয়ে ক্ষুদিরাম মেট্রো স্টেশন। তো এটা আমরা টিকিট কেটে নিয়েছি, এখন চলে যাচ্ছি আমরা প্ল্যাটফর্মের দিকে। আর এখানে কিন্তু আমাদের প্রায় অনেকগুলোই সিঁড়ি ভেঙে ভেঙে প্ল্যাটফর্মে পৌঁছতে হবে। আমরা কিন্তু এখানে প্রায় তিরিশ মিটার মাটির নিচে নামছি, তো অনেকগুলোই মোটামুটি সিঁড়ি আমাদের ভাঙতে হচ্ছে এখানে। এরপরই আমরা পৌঁছে গেছিলাম ঠিক প্ল্যাটফর্মের সামনে। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমাদের কিন্তু ট্রেন মেট্রো চলে এসেছিলো। আর এই যে ব্লু লাইটটা দেখতে পাচ্ছ, এখন আমরা যাচ্ছি কিন্তু ঠিক গঙ্গার নিচ দিয়ে। যতক্ষণ পর্যন্ত এই ব্লু লাইট চলবে ততক্ষণ কিন্তু তোমরা যাচ্ছ সবাই এই গঙ্গার নিচ দিয়ে। এরপরে কিন্তু আমাদের পড়বে মহাকরণ স্টেশন, তারপরেই কিন্তু আমরা পৌঁছে যাবো এসপ্ল্যানেডে। আর খুবই সহজে আমরা কিন্তু এসপ্ল্যানেডে পৌঁছে গেলাম। আমরা কিন্তু এবার ব্লু লাইন মেট্রো স্টেশনে পৌঁছে গিয়েছি। তো তোমাদের একটা ছোট্ট ট্রিক্স শেয়ার করছি আমি এখানে, তোমরা কিভাবে মনে রাখবে কোনটা ব্লু লাইন মেট্রো আর কোনটা গ্রিন লাইন। যেহেতু আমরা গঙ্গার নিচ দিয়ে যখন যাচ্ছি ব্লু লাইট দেখতে পাচ্ছি, তো তোমরা সবসময় ওটা ভাববে যে ব্লু লাইট মানে ওটা হচ্ছে গ্রিন লাইন, মানে তার ঠিক উল্টোটা গ্রিন লাইন মেট্রো। তাহলে কিন্তু তোমরা অতি সহজে মনে রাখতে পারবে কোনটা গ্রিন লাইন মেট্রো আর কোনটা ব্লু লাইন মেট্রো। এরপরে আমরা সেম আবার ওই ব্লু লাইন মেট্রোর লোগোটা ফলো করতে করতে কিন্তু পৌঁছে যাব ব্লু লাইন মেট্রো স্টেশনে, মানে এসপ্ল্যানেড ব্লু লাইন মেট্রো স্টেশনে। তো এখানে আমরা এসকেলেটারে উঠে পড়েছি, তারপরে আমরা এখানে হাঁটা দিচ্ছি। এখানে কিন্তু আমাদের প্রায় অনেকটা রাস্তায় হাঁটাহাঁটি করতে হচ্ছে, কিন্তু বাইরের ওই সূর্যের তাপে রোদ্দুরের থেকে কিন্তু এখানে এই মেট্রো স্টেশনের মধ্যে দিয়ে হাঁটাটা আমার মনে হচ্ছে অনেকটাই বেটার। এরপর পর হাঁটতে হাঁটতে আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম এই এসপ্ল্যানেডে। এইখানে ব্লু লাইনে যাওয়ার একটা রাস্তা আর হচ্ছে এক্সিট করার একটা রাস্তা। তো আমরা আবারও হাঁটা শুরু করলাম ব্লু লাইনে যাওয়ার জন্য এই লোগো বরাবর। তো এখানেও কিন্তু আমাদের আরও কিছুটা হাঁটাহাঁটি করতে হবে। দেন আমরা কিন্তু পৌঁছে যাব আমাদের সেই পুরনো পরিচিত ব্লু লাইন মেট্রো স্টেশনটা।
আমার মনে হয় যে বাইরে গরমে যাতায়াতের থেকে মেট্রো স্টেশনে কিছুক্ষণ বেশি হাঁটা মনে হচ্ছে আমাদের জন্য অনেকটা বেটার, এই গরমে বাইরে যা রোদের তাপ। তো এখন আমরা পৌঁছে গেছি ব্লু লাইনের মেট্রো স্টেশন। তো স্টেশনে পৌঁছানোর সাথে সাথেই কিন্তু এখানে আমাদের মেট্রো চলে এসছে। এরপর আমরা মেট্রোতে উঠে পড়েছি। তো সামনের দিকটা একটু ভিড় থাকার জন্য আমরা উঠেই লেডিস যে বসার সিটটার দিকে চলে গিয়েছিলাম। এরপর আমরা পৌঁছে গেছিলাম ক্ষুদিরাম মেট্রো স্টেশনে। আমাদের যেহেতু একটা ভারী ব্যাগ ছিল, তাই এখানে আমরা অটোতে বসে পড়েছি গড়িয়া স্টেশন যাওয়ার জন্য। আর আমরা কিন্তু অনেকটা কম টাইমের মধ্যেই পৌঁছে গেছি ক্ষুদিরাম মেট্রো স্টেশনে। তো রুমে ফিরে এখানে আমি একটা পার্সেল ওপেন করছি। তো এটা ছিল একটা কাস্টমারের, মানে দুটো কাস্টমারের শাড়ির অর্ডার। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমার ছোট্ট একটা শাড়ি আর জুয়েলারির বিজনেস আছে, যেটা আমি মোটামুটি এইট মান্থ হলো করছি। তো তোমাদের যদি কারো এই শাড়িগুলো ভালো লাগে বা আমার কাছ থেকে জুয়েলারি শাড়ি কিনতে চাও তো কমেন্ট করো, আমি তোমাদের বাকি ডিটেলসটা কমেন্ট করো, কমেন্টে বলে দেবো। তো এই হচ্ছে একটা মাল কাটনের ওপরে শাড়ি, যেটা ভীষণই বডি হ্যাঙ্গিং। এটা হচ্ছে গরমের জন্য কিন্তু ভীষণই সুন্দর, পুরো কটনের ওপর যাচ্ছে একটা বুটিক কালেকশানটা, ভীষণ সুন্দর কিন্তু শাড়িটা। তো এরপর আমরা শাড়িটা ভালো করে দেখে নিচ্ছি কোনো কাটা বা কিছু আছে কিনা। যে কোনো অনলাইন শপিংয়ের ক্ষেত্রে কিন্তু ওপেনিং ভিডিওটা আমার মনে হচ্ছে সবসময় বেটার, কারণ যে কোনো ইস্যুতে কিন্তু তোমরা কমপ্লেন করতে পারবে যদি তোমাদের কাছে সেই ভিডিও ওপেনিং ভিডিওটা থাকে, না হলে কিন্তু একটু সমস্যাই হয়ে যায়। তো এরপর আমরা পুরো দুটো শাড়িকে ভালো ভালো করে দেখে নিচ্ছি যাতে কোনো কাটা বা কিছু আছে কিনা। তো তোমাদের যদি এই শাড়িটা ভালো লাগে তো কমেন্ট করো, অবশ্যই জানিয়ে দেবো। আর চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট বলে ব্লগে, সরি।